এটা কি আপনারা মেনে নেবেন ফ্যান্সিস্টের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে এটা কি আপনারা মেনে নেবেন তোমরা এটা মানবে এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই তারা জায়গা দিতে আমি তুললাম যেটা অনেককেই দেখলাম আমি আপনার ঠিক খেয়াল করেননি এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন হুইচ ইস ডেঞ্জারাস তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারের থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না এই দেশের মানুষ তা হতে দেবে না খুব পরিষ্কার বলছি অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানা জানাবো তার অর্থে এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন সেটা কখনোই মেনে নেওয়া হবে না আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না আমি যখন প্রথম বলেছিলাম যে যদি এই অন্তর্বর্তী সরকারের কেউ নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বলেছিলাম না কেন বলেছিলাম তা এখন প্রমাণ হচ্ছে তখন তিনি বলেছিলেন আমি নাকি এক এগারোর দিকে নজর দিচ্ছি আমরা এক এগারোর ভুক্তভোগী এক এগারো যারা তৈরি করেছে তারা টিকতে পারেনি মানুষের কাছে আবারও শেয়ার করে বলে দিতে চাই যদি আবার কেউ সেই এক এগারোর কথা চিনতে করেন গণতন্ত্রকে বিসর্জন দিয়ে আবার সেই এক একদলীয় শাসন বা দিকে যেতে কখনোই জনগণটা মেনে নেবে না আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমাদের ছাত্র দলের একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে জ্ঞান চর্চাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হতে হবে তখনই আমরা অত্যন্ত ভালো দল গঠন করতে পারব যখন আমরা জ্ঞান অর্জন করতে পারব আমরা গোটা পৃথিবীর ছাত্র রাজনীতির ইতিহাস জানতে পারব যখন পৃথিবীর রাজনীতির ইতিহাস জানতে পারবো যখন আমরা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কোয়ালিফাই করে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারব এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে